আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে সকালে এ রাস্তা দিয়ে একটু হাঁটতে বের হয়েছিলাম। অনেক সুন্দর একটা রাস্তা। রাস্তার পাশে আছে একটা বিল। বিলে অনেক মাছ পাওয়া যায়। তারপরে শাপলা ফুল একদম ফুটে থাকে। তো শাপলা ফুল দেখাইতে পারবো না, ওইদিকে রোদের একটা তেজ আসতেছে। তো যাই হোক, রোদের তেজটা এই রাস্তাতে হাঁটলে আপনার ভিটামিন ডিটাও পাইতেছেন, সকালের মিষ্টি রোদ। আর রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করলে তো এমনি হাঁটাহাঁটি করলে আলহামদুলিল্লাহ শরীর ভালো থাকে, মন ভালো থাকে। তো যাই হোক, তো হাঁটতেছিলাম আর ভাবতেছিলাম যে আমি কেন একা এই রাস্তাটা উপভোগ করব, আমার প্রিয় বন্ধুদেরকেও দেখাই রাস্তাটা কত সুন্দর। রাস্তার পাশেই একটা বিল চলে গেছে, পানিতে ভরপুর। বর্ষাকালে আরও বেশি সুন্দর লাগে, পানিতে একদম ভরপুর থাকে। এখন তো পানি একটু কমে গেছে। তো যাই হোক, মনে মনে ভাবলাম যে আমি একা কেন উপভোগ করব, আমার প্রিয় বন্ধুদেরকে সাথে নিয়েই উপভোগ করা যাক। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আপনাদের কেমন লাগতেছে এই যে আমার পিছনের যে ভিউটা, ওই যে বিলটা, এটা কীরকম লাগতেছে আপনাদের? আশা রাখি সবারই ভালো লাগছে। তো প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি চান, ব্লগ ভিডিও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন আর আমার সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন। আপনারা যদি আমার ভিডিও দেখেন এবং লাইক কমেন্ট করেন, তাহলে আমি একটু উৎসাহ পাবো। অনেক কষ্ট করে ভিডিওগুলা তৈরি করি শুধু একটু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো যাই হোক, এই যে দেখতেছেন রাস্তাটা আসছে এদিক দিয়ে, দুই পাশে বাড়ি, ওই যে একটা চা স্টল। চা স্টলগুলো তো জানেনই কীরকম মানে চা খায় আর সবাই বিভিন্ন ধরনের গল্প গুজব করে। তো যাই হোক, সে বিষয়ে আর না গেলাম। তো দেখতেই পাচ্ছেন গ্রামের যে রাস্তাগুলা, বাড়ি থাকে, ঝোপঝাড় থাকে, তারপরে বাঁশের যে গাছগুলা, বাঁশঝাড় সেগুলা থাকে, চারপাশে অনেকটা সুন্দর পরিবেশ। তো এই রাস্তা দিয়ে গেলে সকালবেলা পাখির কিচিরমিচির আওয়াজ শোনা যায়, মনে হয় যে তারা সকলে মিলে আল্লাহ তাআলার জিকিরে মগ্ন রয়েছে। তো পাখিদের কথা বলতে গেলে দেখা যায় যে তারা কি করতেছে, সারাদিন খাবারের খোঁজে থাকে, রাত্রিবেলায় এখানে এসে উপস্থিত হয়, আবার তারা কি করে সকালবেলা আবার যায়। তো যাই হোক বন্ধুরা, এই যে ভিউটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিডিও। দেখেন কত সুন্দর আকাশটা নীল, তারপরে মেঘ দেখা যাচ্ছে, পানি। তো এরকম জায়গাগুলা ভ্রমণ করতে আমার খুবই ভালো লাগে। তো সকলে কি করবেন, আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।